আসমানী কিতাবগুলোর বর্ণনায় পৃথিবীতে যে কটি জাতি জ্ঞান বুদ্ধিতে উন্নত তার মধ্যে অন্যতম বনি ইসরাইল। পবিত্র কোরআনে সবচেয়ে বেশি বর্ণনা দেয়া হয়েছে হজরত ইয়াকুবের বংশধর বনি ইসরাইলদের নিয়ে। আলাদা একটি সূরার পাশাপাশি অন্যান্য সূরায় উঠে এসেছে বনি ইসরাইলদের বিভিন্ন ঘটনার বর্ণনা, যা থেকে শিক্ষা নেয়ার তাগিদ দেয়া হয়েছে। এখনও কালের সাক্ষী হিসেবে জানান দিচ্ছে ঘটনার সেই স্থানগুলো। আজকের প্রতিবেদনে আমরা জানব মিশর থেকে হিজরতের পর হজরত মুসার নেতৃত্বে বনি ইসরায়েলরা কোথায় অবস্থান নিয়েছিল, আর সেখানে থাকাকালে পবিত্র কোরআনে বর্ণিত ঘটনারগুলোর স্থান সম্পর্কে একটা ধারণাও পাওয়া যায়। চলুন দেরি না করে শুরু করা যাক। ফেরাউন ডুবে মরেছিল আকাবা উপসাগরে, যা তুলে ধরা হয়েছে আমাদের অন্য প্রতিবেদনে। আল্লাহর কুদরতে আকাবা উপসাগর পেরিয়ে হজরত মুসার নেতৃত্বে বনি ইসরায়েলরা বসবাস শুরু করেন বর্তমান Saudi_Arabia এর তাবুক এবং আল বাদ শহরের মধ্যবর্তী এলাকায়। জায়গাটি জর্ডান সীমান্ত লাগোয়া আকাবা উপসাগরের কাছাকাছি। পর্বত ঘেরা এলাকাটিতে নাজিল হয়েছিল সেই বেহেশতি খাবার মান্না ও সালোয়া। সিনাই পর্বতমালার এ অংশের নাম জাবাল আল লজ, যার অর্থ বাদামের পাহাড়। এই জাবাল আল লজের উঁচু পর্বতচূড়ার নাম জাবাল মাকলা। এখানেই হজরত মুসার উপর নাজিল হয় আসমানি কিতাব তাওরাত। আল্লাহর নূরে পুড়ে কালো হয়ে যাওয়ার সাক্ষী জাবাল মাকলার বিশাল এলাকা। আরব উপদ্বীপে উঁচু পর্বতগুলোর একটি জাবাল মাকলা। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা প্রায় 2326 মিটার। জাবাল মাকলা নামের অর্থ বার্ন মাউন্টেন, যার কালো অংশ পুড়ে যাওয়ার ঘটনা নির্দেশ করে। জাবাল মাকলার চূড়ায় গাঢ় রঙের হর্নফেল রয়েছে, যা রূপান্তরিত আগ্নেয় শিলা থেকে উৎপত্তি। জাবাল মাকলার পূর্ব দিকের উপত্যকায় এখনও খুঁজে পাওয়া যায় সেই সোনালি বাছুরের বেদি বা উঁচু চত্বর। মুসা আলাইহি আসাল্লামের অনুপস্থিতিতে একটা সোনালি বাছুরকে পূজা করতে শুরু করে বনি ইসরায়েলরা। খোদার ওহী নিয়ে ফিরে এসে তাদেরকে ওই অবস্থায় পান হজরত মুসা আলাইহি আসাল্লাম। এখনও সেই ঘটনার সাক্ষী হিসেবে জানান দিচ্ছে পাথরের বেদিটি। গুগল ম্যাপে altar of the golden calf search দিলেই খুঁজে পাওয়া যায় স্থানটি। বর্তমানে Saudi_Arabia এর আল বাদ শহরের পূর্বে অবস্থিত স্থানটি কাঁটাতারের বেড়া দিয়ে ঘেরা, সাধারণের প্রবেশ নিষেধ। তবে কেন নিষেধ তা স্পষ্ট করেনি সৌদি কর্তৃপক্ষ। এমনকি রহস্যজনক কারণে এসব ঐতিহাসিক নিদর্শন লুকাতে চায় দেশটি। সোনালী বাছুরের বেদির কাছাকাছি আছে বনি ইসরায়েলদের পশু জবাইয়ের স্থান, হজরত মুসা যেখানে দাঁড়িয়ে বক্তব্য দিতেন সেই স্থান।
এখানে খুঁজে পাওয়া যায় বিশাল কবরস্থান। এ কবরস্থানের বৈশিষ্ট্য হচ্ছে চিহ্ন নির্দেশকারী পাথরগুলো খাড়া করে বসানো, যা মুসলিম কবরে কখনোই থাকে না। এটাই বড় প্রমাণ কবরগুলো ইসলামের আগের। জাবাল মাকলার উত্তরে তুলনামূলক নিচু ভূমির উপত্যকায় খুঁজে পাওয়া যায় সেই দ্বিখণ্ডিত পাথর। মিশর থেকে নিরাপদ ভূমিতে আসার পর বনি ইসরায়েলদের পানির অভাব পূরণে এ পাথরটিতে লাঠি দিয়ে আঘাত করেন নবী মুসা। আল্লাহর কুদরতে পাথরটি দ্বিখণ্ডিত হয়ে এর ফাঁক দিয়ে পানির প্রবাহ শুরু হয়। বনি ইসরায়েলের ১২টি গোত্রের জন্য আলাদা পানির ধারা প্রবাহিত হতো এই পাথরের ফাঁক দিয়ে। গুগল ম্যাপে স্প্লিট অফ রক অথবা স্প্লিট রক অফ হোরেব লিখে সার্চ দিলে যে কেউ খুঁজে পান সেই বিভক্ত পাথরটি।
দেশে দেশে সবার সাথে the news.